আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই ভ্লগটা আমার জন্য একটু স্পেশাল, কারণ বেশ অনেক দিন পর, প্রায় সাত বছর পর একজন প্রিয় মানুষের সাথে দেখা করতে যাব আজকে। তো দিনটা ছিল শুক্রবার। তো আমি আসলে সকালবেলা উঠেই আগে আমার বারান্দার গাছগুলোকে দেখছিলাম, কারণ এই এত রং বেরঙের ফুল দেখলে আসলে মনটাই ভালো হয়ে যায়। তো এই জন্য আমি সবগুলো ফুল গাছই খুব কাছের থেকে হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম, আর খুব ভালো লাগছিল আসলে, এত কালারফুল। তো যাই হোক, এরপরে হচ্ছে নামাজের পরে আমার হাজব্যান্ড বাসায় চলে আসলে তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিই। তো এখানে হচ্ছে যাওয়ার আগে আমরা মিষ্টির দোকানে আসি একটু দই মিষ্টি নেওয়ার জন্য। তো যেহেতু স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, তো একটু মিষ্টি নেওয়া তো অবশ্যই দরকার। তো যাই হোক, এখানে আসলে অনেক ধরনের মিষ্টির ভ্যারাইটিস ছিল। তো এরপরে এখান থেকে দেখে আমরা পছন্দ মতো মিষ্টি নিয়েছি, আর হচ্ছে দই নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে দুপুরে যেহেতু আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো এই জন্য আর দেরি করিনি, মিষ্টি নিয়ে সোজা আর এই যে চলে এসেছি। তো আপনাদেরকে বলি, আমি এসেছি হচ্ছে আমার বড় খালামণির বাসায়, আর আমার ছোট খালামণি এবং ছোট আঙ্কেল ওনারা হচ্ছে প্রায় সাত বছর পর বিদেশ থেকে দেশে ফিরেছে। ওনাদের সাথে দেখা করার জন্যই হচ্ছে স্পেশালি গিয়েছি আমরা। তো ওখানে আমার নানু, দেন হচ্ছে মানে সবাই, আমরা কাজিনরা, আমার সব খালামণিরা, আম্মু, তো সবাই গিয়েছিল। লাস্টে আমি গিয়েছি। তো আসলে যেহেতু বাচ্চাদের স্কুল, পরীক্ষা সব কিছু মিলিয়ে এজন্য আমি সবার আগে যেতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি যেতে পেরেছি, এটাই হচ্ছে অনেক বড় কিছু। তো এখানে তো গিয়ে দেখি বিশাল আয়োজন চলছে দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো দেখা গেছে খালামণিরা সব মেয়ের জামাইরা যা যা পছন্দ করে, তো এখানে ছিল চালের রুটি, তারপরে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, তারপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করা হয়েছিল, তারপরে বাইলা মাছ ছিল, পোয়া মাছ ছিল, ইলিশ মাছ ছিল, সালাদ, ড্রিঙ্কস এগুলো তো ছিলই। মানে সবাই প্রত্যেকেরই পছন্দের সব আইটেমগুলো করা হয়েছিল। আর এত বেশি ভালো লাগছিল, মানে প্রায় আমরা বিশ পঁচিশ জনের মতো সবাই একত্র হয়েছিলাম, কাজিনরা সবাই, কাজিনদের বাচ্চারা। তো খুব ভালো লাগছিল আসলে সবাই মিলে। তারপরে একসাথে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি। দেন হচ্ছে খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে এখন মিষ্টি সার্ভ করা হচ্ছে। মানে সবাই একদম ফ্লোরের মধ্যে কাপড় বিছিয়ে দেন হচ্ছে একসাথে খেতে বসা হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে মিষ্টি মুখ চলছে। আর এখানে হচ্ছে এই যে আমার কাজিনের খুব কিউট কিউট দুটো বিড়াল আছে। আর আমি একটু ভিডিও করছিলাম, আমি আসলে ভয় পাই, তো আমি ওভাবে কোলে নিইনি, বাট আমি একটু দূরের থেকে ভিডিও করছিলাম।
তো যাই হোক, এরপরে সারাদিন তো এভাবেই গেল। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি সবাই। আর এটা হচ্ছে সন্ধ্যার একটু একটু আগে, এই যে আমরা সব কাজিন সিস্টাররা একদম একসাথে, মানে আমরা সবাই এসেছি একটু বাহিরে ঘোরাঘুরির জন্য। তো আমরা গিয়েছিলাম হচ্ছে উত্তরা ক্রাশ স্টেশনে। তো ওখানে আমার কখনো যাওয়া হয়নি, তো অনেকদিন ধরে প্ল্যান ছিল, আর সবাই যেহেতু একত্র হয়েছি ভাবলাম ওখানেই যাই। তো আমার তো গিয়ে ওদের অ্যাম্বিশনস খুবই ভালো লেগেছে, ভিতরের অ্যাম্বিশনটা খুবই সুন্দর ছিল, মানে ডেকোরেশন, তারপরে ফটো বুথগুলো খুবই ভালো লেগেছে। তো গিয়েই তো সবাই মোটামুটি ছবি ভিডিও এগুলো করছিলাম। আর তারপরে হচ্ছে বাচ্চাদের ওখানে একটা যে ডলের যে খেলার এটা ছিল, এটার দেখে তো আমার দুই মেয়ে বায়না করলো যে তারা এটা খেলবে। তো ফাইনালি ওরা খেলেছে এবং খুবই মানে লাকিলি আমার দুই মেয়ে হচ্ছে দুইটা টয় পেয়েছে এখান থেকে। মানে চারবার কাউন্ট করা হয় চারটা কয়েন দিয়ে, তো চারটা কয়েনের মধ্যে আমার দুই মেয়ে হচ্ছে দুই কয়েনে দুইটা টয় পেয়েছে। ওরা তো খুবই খুশি, খুবই খুশি। তো যাই হোক, এরপরে আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম ওখানে। তো আলহামদুলিল্লাহ সারাটা দিন খুবই ভালো কেটেছে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।